সুকান্ত মজুমদার যে কোনো মুহূর্তে তিনি বেরোবেন, কিন্তু মোথাবাড়ির অশান্তি যেখানে হয়েছে সেখান থেকে 16 কিলোমিটার আগেই পুলিশ রীতিমতো ব্যারিকেড করে দিয়েছে, একটা কার্যত দুর্ভেদ্য দুর্গ তৈরি করে দিয়েছে।
একদমই মধুকল্পিতা, দেখো এই রাজ্য পুলিশ এতটাই বীরপুঙ্গব, তারা অশান্তি থামাতে পারে না। এই রাজ্য পুলিশ যখন আর্জি করে জিহাদি স্টাইলে ভাঙচুর হয়, তখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নির্বাক দর্শকের মতো। আর এই রাজ্য পুলিশ তখনই বীরপুঙ্গব হয়ে যায়, এই রাজ্য পুলিশের তৎপরতা তখনই লাফ লাফ দিয়ে বাড়ে যখন বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতা অশান্ত এলাকাতে গিয়ে আক্রান্তদের সঙ্গে কথা বলতে চান। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্বের নাম আমরা বলতে পারি, একাধিক ছবি আমরা দেখাতে পারি যেখানে রাজ্য পুলিশ তাদেরকে দেখে অতি সক্রিয় হয়ে যায়, কিন্তু যখন অশান্তি হয় তখন রাজ্য পুলিশ নাকে কানে সর্ষের তেল ঢেলে ঘুমোয়। এই রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন রয়েছে। এই রাজ্য পুলিশের তদন্ত করার আদৌ তাদের কোনো ইচ্ছা আছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে, প্রশ্ন তুলেছে রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি একাধিকবার। এবং দেখো আর কয়েক মুহূর্তের মধ্যেই বিরোধী রাজনৈতিক দলের, অর্থাৎ রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বেরোবেন মোথাবাড়ির উদ্দেশ্যে, তার যাওয়ার কথা রয়েছে মোথাবাড়ি।
একেবারে ভাস্কর, আর কিছুক্ষণের মধ্যেই তিনি কিন্তু বেরিয়ে যাবেন, বেরিয়ে মোথাবাড়ির উদ্দেশ্যে যাবেন। কিন্তু এক্ষেত্রে বলে রাখা দরকার, পুলিশের তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো। রাজ্য বিজেপির সভাপতি যখন মোথাবাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন, ঠিক তখনই পুলিশের এই তৎপরতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং আমরা এদিকে নজর রাখবো, ভাস্কর এবং দীপঙ্কর দুজনে আমার সঙ্গে থাকো। তবে এই মুহূর্তে আপনাদেরকে শুনিয়ে দিই এই পুরো বিষয় নিয়ে রাজনৈতিক মহলের ঠিক কি প্রতিক্রিয়া, শুনুন।
এই বাংলায় সাম্প্রদায়িক বাতাবরণ ক্রমশ বিপদের কারণ, চিন্তার কারণ। যদি কেউ দায়ী খুঁজতে যান সেটা পুলিশ বলবে। দায়ী হিন্দু হতে পারে, দায়ী মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। দাঙ্গা করাতে গেলে রাজ্যের সমর্থন লাগে। যে রাজ্যের সমর্থনে আমাকে হারানোর জন্য শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল, অতএব দাঙ্গাটাকে লাগাচ্ছে সেটা দেখতে হবে। মোথাবাড়িতে আমার কাছে খবর, আজকেরই খবর আমার কাছে, যে সেখানকার তৃণমূলের নেত্রী যার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আগামী ভোটের আগে, তার পরিকল্পনায় এই দাঙ্গা হয়েছে।
বাড়ির ঘটনা দেখুন, কোনো অপ্রীতিকর ঘটনা কোথাও হলে, আনওয়ান্টেড কিছু ঘটনা ঘটলে যেটা আমাদের শান্তি বিঘ্নিত হওয়ার বিষয় থাকে, তাকে কিছুটা আমাদের চেক অ্যান্ড ব্যালেন্সে রাখা প্রয়োজন। আমি ওখানে খোঁজ নিয়েছি। আমাদের মোস্তাক আলম, যিনি প্রাক্তন সভাপতি জেলা, তিনি মোথাবাড়ি সম্পর্কে আমাকে বিস্তারিত জানিয়েছেন। এমন কিছু বিষয় নয়। এবার অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন তার মতো করে কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করে নর্মালসির জন্য, তাতে নিশ্চিতভাবে রাজনৈতিক দিক থেকে আমার সেখানে কোনো বলার নেই, কিন্তু পরিস্থিতির ওপরে নজর রাখা প্রয়োজন। কারণ পশ্চিমবাংলার আবহাওয়া এটা ছিল না। আজকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে, সেই কারণেই তো সদ্ভাবনা যাত্রা আমাদের করতে হচ্ছে।
বিজেপি বললেই তো হবে না, এর মধ্যেই যেটা হয়েছে অর্ডার, অবস্থা স্বাভাবিক হয়ে আসছে মালদা মোথাবাড়িতে। এবং বিজেপির যে ব্যর্থ চেষ্টা যে একটা দাঙ্গা বাঁধানোর এই ঈদের ঠিক আগে এবং রামনবমীর আগে যে কটা মিটিংয়ের পারমিশন হাইকোর্ট থেকে দিয়েছে, তাতে একটা স্ট্রিকচার সবসময় শুভেন্দুকে দিচ্ছে হাইকোর্ট, যে কোনো উস্কানিমূলক বক্তব্য আপনি রাখবেন না। কেন? কারণ হাইকোর্টও দেখছে যে সর্বত্র উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, উস্কানিমূলক বক্তব্য, আচরণ, কথা বলে শান্তি নষ্ট করতে। আর প্রশাসন প্রস্তুত আছে যাতে শান্তি নষ্ট না হয়। বাংলার মানুষ অশান্তি চায় না, বাংলাতে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে ভালোভাবে থাকতে চায়। আর বাংলাকে শান্তিতে থাকতে দেওয়ার জন্য আবেদন করছি এই বিজেপির নেতাদের, আপনারা পারলে কেন্দ্রকে বলুন বাংলাকে বঞ্চনা বন্ধ করতে, তাতে আপনি হয়তো বাংলার লোকের কিছুটা সমর্থন পেলেও পেতে পারেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।